আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এলাম কুলাউড়া আসুরী ঘাটে, আসুরী ঘাটের ব্রিজ দেখাতে। আসলে খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা। মাঝে মাঝে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রিজ। এখানে সুমনও আমাদের সাথে এসেছে। একের পর এক ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানরা এখানে ক্যামেরা করছে। আমরা একটু পরে তাদের সাথে অ্যাটাক করব, তাদেরকে অ্যাটাক করব। যাই হোক, ব্রিজটা আসলে অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। তবে এখনও পানির সময় আসে নাই, বন্যার সময় আসলে কিন্তু আরও। এই যে দেখুন আমরা, এই যে দেখুন বিনোদন ঘটনা ঘটে গেছে।
ভিডিওর বুঝা যাচ্ছে তোমার যে ডাইনিং লে শুকুয়া।
এই যে দেখুন অসাধারণ জায়গা, এখানে ফুল গ্যাং চলে এসেছে। এই যে দেখুন, ইয়েস, অসাধারণ জায়গা, সম্পূর্ণ ভিউ আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি। এই যে দেখুন রেল লাইনের কাজ চলছে। এই যে আছে আর একটা আসুরী ঘাট, ওই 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 জায়গা হচ্ছে আসুরী ঘাটের, বুঝতে পারছেন? ওইখানে বসে আপনারা চাটা খাইতে পারবেন, সব কিছু খাইতে পারবেন। আর এই যে দেখুন ছোটো মোটো একটা খাল আছে এখানে। আর ওই যে পাশটা দেখতে পাচ্ছেন বর্ষাকালে এখানে কিন্তু পানি আসে, পানি জমে, বন্যা হয়, মানুষ মাছ মারে, আরও অনেক কিছু। এই যে দেখুন অতিথি পাখিরাও শীতের সময় আসে এখানে। এই যে দেখুন নিচে দেখতেই পাচ্ছেন বিশাল ব্যবস্থা মনোরঞ্জনের জন্য, সময় কাটানোর জন্য আপনারা আসতে পারেন কুলাউড়া আসুরী ঘাট। অনেক সুন্দর একটি জায়গা। বেশিরভাগ মানুষজন রাতেই আসে এখানে বসে গল্প করে, মানে হাওরের একটা হাওয়া বাতাস এসে গায়ে যখন লাগে তখন প্রশান্তি আসে। এই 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 ওরা আসলে এখানে শুটিং করতে আসলো, বেটা ওখানেই তো মারিয়া গেল কিনে। আল্লাহ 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 আল্লাহ।